নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব দারুণ টেস্টি একটা snacks recipe, যেটা আপনারা তেলে ভাজার ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র ময়দা দিয়ে এই রেসিপি ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখে নিন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। বাচ্চারা অনেক সময় বিকেলবেলা এরকম টিফিন বা স্ন্যাক্স খেতে বায়না করে। আপনারা ঘরেতে থাকা ময়দা দিয়ে এই রেসিপি ঝটপট কিভাবে তৈরি করে নেবেন দেখে নিন আজকের রেসিপি। প্রথমে এর জন্য আমি নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা। এখানে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন ময়দার পরিমাণটা। 1 চামচ তেল, সামান্য একটু লবণ দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। কোনো রকম কিন্তু এর মধ্যে তেল, বাটার, ঘি কিছুই ব্যবহার করতে হবে না। তো দেখুন, খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে আমরা একটা সফট do এখন তৈরি করে নেব। বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, নতুন বন্ধুরা কেউ প্রথমবার আমার চ্যানেলে এসে থাকলে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা দাবিয়ে নেবেন, সবার আগে আমার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, এখানে সফট একটা ডো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমরা 10 মিনিটের জন্য একটুখানি রেস্টে রেখে দেব। এই রেসিপি তৈরি করার জন্য আরও কয়েকটা উপকরণ আমাদের তৈরি করতে হবে, এই সময় আমরা তৈরি করে নেব। একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল। এখানে বাটারের ব্যবহারও করতে পারেন, তবে এখানে গালিয়ে নিয়ে তবে বাটারটা ব্যবহার করতে হবে। এবার 1 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবার খুব ভালো করে এর একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। যতক্ষণ না ক্রিমের মতো হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে ফেটিয়ে নেব। তো দেখুন, সুন্দর ক্রিমের মতো এখানে তৈরি হয়ে গেছে ব্যাটারটা। এটাকে আমরা সাইডে রেখে দিচ্ছি, পরে এটা আমাদের কাজে আসবে। আরও একটা পাত্রের মধ্যে আমি এখানে একটুখানি গ্রেটার আর চিজ নিয়ে নিয়েছি। আর এই গ্রেটারের সাহায্যে একটুখানি চিজ আমি এখানে গ্রেট করে নিচ্ছি। এখানে মজরেলা চিজ দিয়েও করতে পারবেন, তবে আমি নর্মাল চিজটা দিয়েই করছি, তাতেও খেতে ভালো হয়। আর যদি হাতের কাছে মজরেলা চিজ থাকে তো কথাই নেই বন্ধুরা, এভাবে আপনারা গ্রেট করে ব্যবহার করবেন। তো দেখুন, এটাকে গ্রেট করে আমি সাইডে রেখে দিলাম। আগের থেকে যে ডোটাকে মেখে রেখেছিলাম সেটাকে নিয়ে নিলাম। আর এটাকে একটুখানি মেখে নেওয়ার পর বেশ কয়েকটা ভাগে আমি এখানে ভাগ করে নিচ্ছি। আমার এখানে 6-6টা লেয়ারের তৈরি করব, তাই 6টা লেচি আমার এখানে সমানভাবে কেটে নিয়েছি। এখন এগুলোর মধ্যে সামান্য একটু ময়দা ছিটিয়ে আমরা খুব পাতলা করে বেলে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আর আপনার ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে একটু শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, যতটা সম্ভব পাতলা করে এই রুটিটাকে বেলা যায় ততটাই কিন্তু পাতলা করে নেবেন, তাহলে এই রেসিপিটি খেতে ভীষণ ভালো হবে। তো দেখুন, খুবই পাতলা করে আমি এখানে বেলে নিচ্ছি। আর কতটা পাতলা করেছি দেখেই কিন্তু বুঝতে পারছেন, রুটির থেকে কিন্তু অনেকটা পরিমাণে পাতলা করতে হবে অবশ্যই করে এটাকে। একইভাবে আমি এখানে সম্পূর্ণ যে লেচিগুলো তৈরি করেছিলাম 6-6টা, এখানে 6-6টা রুটি আমি বেলে নিয়েছি। আর এখানে দেখুন আমার শেষ হয়ে গেছে বেলে নেওয়া। এবার একটা রুটিকে এখানে পাতিয়ে নিয়েছি খুব ভালোভাবে। আর ওপর থেকে যে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করেছিলাম একটু দিয়ে দিলাম। দিয়ে ব্রাশের সাহায্যে খুব ভালো করে এর গায়ে চারি সাইড দিয়ে লাগিয়ে নিচ্ছি। এখন একটা লেয়ার আমাদের তৈরি হয়ে গেছে। আবারও ওপর থেকে সেম পদ্ধতিতে আরও একটা রুটিকে এইভাবে ভালো করে সেট করে দেব। আর ওপর থেকে আবারও তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ 1 চামচ মতো দিয়ে এখানে খুব ভালো করে এর গায়েও লাগিয়ে নিতে হবে। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এইভাবে কিন্তু আমি 6-6টা লেয়ার তৈরি করে নিচ্ছি। একইভাবে আমি এখানে 6টা লেয়ারের তৈরি করেছি, তাই 6টা লেয়ার কিন্তু আমার খুব ভালো করে প্রত্যেকটা স্টেপ দেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নেব গ্রেট করে নেওয়া চিজ। আর চিজটাকে দেখুন এইভাবে রোলের মতো করে লম্বা করে দিয়ে দিচ্ছি। আর দেখুন এখানে সম্পূর্ণ চিজটাকে কিন্তু দুই ভাগে সমান করে আমি দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, এখন কি করব, এই রুটির লেয়ারগুলোকে একটু টেনে যতটা সম্ভব পাতলা করে নেওয়া যায় ততটা পাতলা করে নেব। আর দুটো করে মুড়ে ফোল্ড করে নেব, যেন চিজটা না বাইরে বেরিয়ে আসে সেটা খেয়াল রাখবেন। তো দেখুন যতটা সম্ভব পাতলা করে নেওয়া যায় সেই রকমভাবে আমি পাতলা করে নিলাম। আর দুটো দিকেই কিন্তু দুইবার করে ফোল্ড করে দিচ্ছি। একইভাবে আমি এখানে টেনে টেনে দুই সাইডকেই এভাবে সেট করে নিলাম। তো দেওয়ার পর আমরা কি করব, একটা ছুরি নিয়ে নেব আর এটাকে আমরা মধ্যিখান থেকে হাফ করে এখন কেটে নেব। এই জলখাবারটা ভীষণই তৈরি করা সহজ। তো দেখুন দুটো ভাগে আমি ভাগ করে নিলাম। এখন এইবার ছুরির সাহায্যে কিন্তু এখানে ছোট ছোট পিস করে কেটে নেব। ভীষণই সহজ এগুলো তৈরি করে নেওয়া। ত্রিভুজ আকৃতি করে এখানে আমি কেটে নিচ্ছি। আর এখানে দেখুন ছোট মানে মিনি প্যাটিস আমাদের খুব সহজেই তৈরি হয়ে গেল। তো দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে কেটে নেওয়ার পর এই জলখাবারগুলো। আপনারা ঝটপট কিন্তু ঘরেতে থাকা ময়দা আর অল্প একটু চিজ দিয়ে এই রেসিপি তৈরি করে দেখতেই পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন এগুলো কেটে নেওয়ার পর আমরা যার মধ্যে বেক করব সেই রকম একটা প্লেট বা থালা নিয়ে নেব। আমি যেহেতু কড়াইয়ের মধ্যে বেক করছি তাই এখানে কিন্তু এই রকম স্টিলের একটা পাত্র নিয়েছি। আর এখানে কেটে নেওয়ার পর এই জলখাবারগুলো একটু সুন্দর করে সাজিয়ে দিলাম বেক করার জন্য। একইভাবে আরও একটা এখানে রোল আছে, সেটাকেও আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দসই চৌকো শেপেও এখানে কেটে নিতে পারেন। আমার এখানে সমস্তটা প্লেটের মধ্যে সাজানো হয়ে গেছে। এবার দেখুন যে বাটির মধ্যে আমরা তেলের মিশ্রণটা করেছিলাম তার মধ্যেই আমি আবারও নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার আর একটুখানি নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। এটা গরম দুধ নেওয়া যাবে না। তো দেখুন এবার সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এবার আমরা কি করব, একটা ব্রাশের সাহায্যে ওপরে একটা সুন্দর কোটিং করে দেব। এতে করে ঝটপট করে নাস্তাগুলো কিন্তু সুন্দর একটা কালার চলে আসে আর ক্রিস্পিও হয়ে যায় ওপরের অংশটা। তো দেখুন বন্ধুরা একটুখানি কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটা দিয়ে আমি একটু কোটিং করে দিলাম। এতে আপনারা ডিমের মিশ্রণও দিতে পারেন, তাতেও খুব সুন্দর কালার চলে আসবে। তবে অনেকে ডিমটা পছন্দ করে না, তার জন্য আমি এইভাবে করে দিয়ে দিলাম। এখানে আমার এই প্লেটটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন কি করব, ওপর দিয়ে একটুখানি সাদা তিল দিয়ে দিচ্ছি। এতে করে জলখাবারগুলো দেখতে সুন্দর হবে আর মুখের মধ্যে যখন এই ভাজা বা রোস্টেড তিলগুলো পড়বে খেতে ভীষণই ভালো লাগবে। আগের থেকে একটা পাত্রকে আমি প্রিহিট করে রেখেছি, তার মধ্যে এই প্লেটটাকে খুব সাবধানে বসিয়ে দেব আর 15 থেকে 16 মিনিটের জন্য একটুখানি বেক করে নেব।
তো দেখুন, এটা ঢাকা বন্ধ করে আমি 15-16 মিনিটের জন্য অপেক্ষা করছি। ফিরে আসলাম 15 থেকে 16 মিনিট পর, আর দেখুন খুব সুন্দর কিন্তু ওপরের অংশটা আমাদের বেক হয়ে গেছে। এখন এটাকে আমরা নামিয়ে নেব আর ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু প্লেট থেকে তুলতে যাবেন না, তাহলে এটা ভেঙে যেতে পারে। দেখে মনে হচ্ছে না মিনি প্যাটিস আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর দেখুন, এখানে আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর প্লেট থেকে তুলে নিয়েছি, একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। বন্ধুরা, এইভাবে কিন্তু তৈরি করে আপনারা সারা মাস জুড়ে স্টোর করে রেখে দিতে পারেন, চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন কিংবা সন্ধ্যাবেলা বাচ্চাদের snacks হিসাবেও দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, খেতেও দুর্দান্ত লাগে। আজ আসি, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।